পাকিস্তানের সঙ্গে বাণিজ্য পথ বন্ধ থাকায় বাংলাদেশ, ইরান ও তুরস্কে তুলার নতুন বাজার খুঁজে পেয়েছে ইমারতে ইসলামিয়া আফগানিস্তান। হেলমান্দ প্রদেশের ব্যবসায়ীরা বলছেন, আন্তর্জাতিক বাজারে আফগান তুলার চাহিদা বাড়ার সঙ্গে সঙ্গে বাংলাদেশ এখন নতুন এবং গুরুত্বপূর্ণ বাজার হয়ে উঠেছে। Helmand Chamber of Commerce and ইনভেস্টমেন্টের প্রতিনিধিরা জানিয়েছেন, আফগান তুলা রপ্তানি আন্তর্জাতিক বাজারে সফলভাবে প্রবেশ করেছে। পাকিস্তানের পরিবর্তে এখন তা তুরস্ক, বাংলাদেশ ও ইরানে পাঠানো হচ্ছে।
আপনার ইভেন্টের পরিকল্পনা থেকে বাস্তবায়ন এখন এক ঠিকানায়, মেহফিলিস্তান, নিখুঁত ইভেন্টের বিশ্বস্ত নাম।
মিডিয়ার সঙ্গে আলাপকালে হেলমান্দ প্রদেশীয় চেম্বার অব কমার্স অ্যান্ড ইনভেস্টমেন্টের প্রধান গোলাম ইয়াহিয়া বলেন, পাকিস্তানের সঙ্গে বাণিজ্য পথ বন্ধ হওয়ায় আফগান ব্যবসায়ীদের জন্য নতুন সুযোগ সৃষ্টি হয়েছে। তিনি আরও জানান, বর্তমানে পাকিস্তানের তুলনায় বাংলাদেশ, তুরস্ক ও ইরানের বাজারে আফগান তুলার দাম অনেক বেশি। উল্লেখ্য, প্রায় চার মাস ধরে পাকিস্তানের সঙ্গে বাণিজ্য পথ বন্ধ থাকায় আফগান ব্যবসায়ীরা বিকল্প পরিবহন খুঁজতে সক্রিয়ভাবে চেষ্টা করছে। পূর্বে পাকিস্তানি মিডিয়া জানিয়েছিল, আফগানিস্তান বিকল্প পথ ব্যবহার করে তাদের বাণিজ্য ক্ষতির একটি বড় অংশ পূরণ করতে সক্ষম হয়েছে।